আসো, কাজ শেষ, চলে যাচ্ছি। বলো, শুধু চকলেট চকলেট চকলেট। তুমি একা কেন পেন দিচ্ছ ফুপিকে?
হুম,
চলো।
ওই যে ওইদিকে তো।
হ্যাঁ তুমি যাও না, বের হও না। ইস, এদিক দিয়ে আসো, এদিক থেকে বের হয়ে আসো। এই যে সুইমিং শেষ, একা একা সুইমিং করছে আজকে। এখন বাসায় চলে যাচ্ছি, হালকা বৃষ্টি। তো বাহির থেকে আবারও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমরা কোথায় এলাম। আগ্রাবাদ।
এটা এটা বাবার গাড়ি না?
আল্লাহ, আমরা কি একটু দাঁড়াবো?
হুম,
না, এটা ঢাকার গাড়ি, আমাদের চট্টগ্রাম। এখন কি আমরা একটু দাঁড়াবো নাকি?
কেন?
বৃষ্টি আসছে যে, গাড়িতে পাবো না।
আমি চাইছিলাম
বাইরে বৃষ্টি। কি চাইছিলামও কি বৃষ্টি আয় খালি।
চাইছিলাম রেইনকোটটা পরে নিতে, নিচে পড়লে আমার ব্যাগ, তুমি বুঝবাও না। এগুলা কি নিচে বসে আছে নাকি? আল্লাহ, ওরা চকলেট দেখলে যে পাগল। এগুলা আমার ব্যাগ যদি নিচে পড়ে সবগুলো চেইন খুলবে আস্তে আস্তে।
হুম, আচ্ছা।
সায়ুজ সেউজ দোনোটা
এখন ছাতা থাকলে তো আমরা হাঁটতে পারতাম, তাই না? এই খালি উঠে যাচ্ছি রিক্সায়, কাজ শেষ।
এরকম যাবে।
অনেকক্ষণ, এক ঘন্টা সময় দিলাম এখানে আয়াতের জন্য। তো চলুন যেতে যেতে কথা বলি আপনাদের সাথে। আল্লাহ ভাই, তোমার রিক্সার সিট তো ভিজা। আচ্ছা যাও, একটু বৃষ্টিতেই ভিজে গেল। আয়াত কতগুলি চকলেট খাইলো রে?
আমার কাছকে সবাই চকলেট দিচ্ছে।
এই চকলেটগুলো মজা না? বাইরে তো অনেক মজা।
ইয়েস, খুবই মজা। আপনাদেরকে একটু দেখাই দিই চকলেট গুলা। দাঁড়ান, আর কয়টা আছে? আছে আরো কয়েকটা আছে। এই দেখেন আমাদের
একটাও আমি আমি আমাকে একটাও দেয় নাই, সব মিল্ক। বাচ্চাদের জন্য চকলেট অনেক বেশি, অনেক বেশি।
সব। আর দুইটা পেন দিয়েছে, খুবই কিউট কিউট।
ওই আন্টি আদর করে ওকে। ওই আন্টিটা ডাক্তার, ডাক্তার।
হ্যাঁ, জানি না ডাক্তার, ডাক্তারের তো ভালোই।
হ্যাঁ শেষ আজকে, আজকের পর উনি আর আসবে না।
ইয়েস, অনেক সময় প্র্যাকটিস করতেও আসতে পারে।
না বলছে আর আসবে না, আজ আজ শেষ।
প্র্যাকটিস করতে আর দেখা হবে না, তাই আমাকে চকলেট দিয়েছে।
তো আমরাও চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ। কাজ শেষ করে আমরা আমাদের মতো করে বেরিয়ে পড়লাম। আর হালকা হালকা বৃষ্টি নিশ্চয়ই মুখে দেখা যাচ্ছে,
দেখেন চকলেটটা একটু গলে গিয়েছে।
নরম হয়ে গেছে। এগুলি ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে খেতে হয়। হ্যাঁ আন্টি, সব আন্টিরা আয়াতকে খুব ভালোবাসে, তাই না?
হুম,
ভালোবেসে অনেকগুলি গিফট দিয়েছে।
তো ঠিক আছে, চলে যাচ্ছি, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।